মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
স্বৈরাচারী হাসিনা সরকার পতনের পর বিপাকে পড়েছে তার এমপি, মন্ত্রী, আয়াবুয়া থেকে শুরু করে প্রশাসনের লোকজন। এতদিন যাদের জোর যার মুল্লুক তার এমন ছিল, তারাই এখন পালিয়ে বেড়াচ্ছেন গহীন অরণ্যে। এদের মধ্যে সবচেয়ে বেশি বিপদে রয়েছে হাসিনার অন্যতম হাতিয়ার পুলিশ প্রশাসন। এরই মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে হামলা এবং হত্যার অভিযোগে ২৯২ জন পুলিশ সদস্যের নামে মামলা হয়েছে। সম্প্রতি পুলিশ সদর দপ্তর থেকে এদের মধ্যে ২৯২ জনের একটি শীর্ষ তালিকাও প্রকাশ করা হয়। ইতোমধ্যে হাসিনার অন্যতম বিশ্বস্ত হাতিয়ার পুলিশের মহাপরিদর্শক AKM Shahidul Haque ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া বরিশালের অতিরিক্ত সুপার আলেপ উদ্দিনকেও গ্রেফতার করে হাজতে পাঠানো হয়। পুলিশ সদর দপ্তরের একাধিক সূত্র জানায়, জুলাই আন্দোলনে হত্যার ঘটনায় জড়িত পুলিশ কর্মকর্তাদের গ্রেফতারের জন্য বাহিনীর পক্ষ থেকে শীর্ষ তালিকা প্রস্তুত করা হয়েছে। ওই তালিকায় থাকা ৮৯ জন পুলিশ কর্মকর্তা কঠোর নজরদারিতেও রয়েছেন। এসব কর্মকর্তারা যে কোনো সময় গ্রেফতার হতে পারেন বলে জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে ২৭৬টি মামলা হয়েছে। এসব মামলায় সাবেক র্যাব ডিজি হারুনুর রশিদ, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ATM Hafiz Akhtar, DMP ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন, সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, SM Mehedi Hasan সহ পুলিশ প্রশাসনের হেভিওয়েট বিভিন্ন কর্মকর্তাকে আসামি করা হয়েছে। Desk report, NewsI.